Tilabazar Lakkhibazar block ইমাম কমিটির উদ্যোগে দ্বীনি সমাবেশ সম্পন্ন। Tilabazar Lakkhibazar ব্লক ইমাম কমিটির উদ্যোগে গতকাল 3 আগস্ট 2025 ইংরাজি অর্থাৎ রবিবার বাগরসাঙ্গন জামে মসজিদে এক দ্বীনি সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন Tilabazar Lakkhibazar ব্লক কমিটির সভাপতি হযরত মৌলানা আলী মোস্তফা সাহেব। এদিনের সমাবেশে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মৌলানা আবু সুফিয়ান সাহেব, মুফতি আব্দুল বাসিত কাসিমি সাহেব, মৌলানা এমাদউদ্দিন সাহেব, মৌলানা নুরুল ইসলাম সাহেব, মৌলানা এইচ মোহাম্মদ লোকমান সাহেব, মৌলানা সৈয়দ রিজওয়ানুল হক সাহেব, মৌলানা আব্দুল বাসিত সাহেব, মৌলানা মাহমুদ হুসাইন সাহেব এবং মৌলানা এটিএম জাকারিয়া কাসিমি সাহেব সহ এলাকার বহু সম্মানিত উলামায়ে কেরামগণ। হযরত মৌলানা আবু মোহাম্মদ সুফিয়ান তার বক্তব্যে দ্বীনি শিক্ষার গুরুত্ব, সমাজে এর প্রভাব নিয়ে বিশদ আলোচনা করেন। মুফতি আব্দুল বাসিত কাসিমি সাহেব মুসলমানদের বর্তমান প্রেক্ষাপটে করণীয় বর্জনীয় দিক তুলে ধরে সতর্ক করে বলেন, চ্যাট জিপিটি থেকে মাসলা দেখে ভুলভাবে প্রচার করলে সমাজে অশান্তি ছড়াতে পারে। তিনি সবাইকে নিজের প্রয়োজনীয় নথিপত্র সঠিকভাবে ঠিক করার আহ্বান জানান। আজকাল মানুষের নামের অক্ষরে অনেক ভুল থাকে, সেদিকে লক্ষ্য রাখতেও আহ্বান জানান। এছাড়াও অন্যান্য অতিথিগণ ইসলামের দিক নির্দেশনা, মুসলিম উম্মাহর ঐক্য, ভ্রাতৃত্ব এবং মসজিদের ইমামদের মর্যাদা ও দায়িত্ব সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন। অনুষ্ঠানের শেষাংশে মৌলানা এমাদউদ্দিন সাহেব বিশ্বশান্তি, মুসলিম উম্মাহর কল্যাণ ও ঐক্য কামনা করে বিশেষ মোনাজাত করেন। স্থানীয় মুসল্লি, ছাত্র এবং সাধারণ মানুষ ব্যাপকভাবে উপস্থিত থেকে এই দ্বীনি আলোচনা শুনেন এবং উপকৃত হন।
Tilabazar Lakkhibazar ব্লক ইমামতির উদ্যোগে বাগরসঙ্গা জামে মসজিদে আমাদের প্রথম বার্ষিক দ্বীনি সম্মেলন আয়োজন করা হয়। এই অধিবেশনে সভাপতিত্ব করেন আলী মোস্তফা সাহেব এবং বরাকভ্যালির বিশিষ্ট উলামায়ে কেরাম যথাক্রমে আবু মোহাম্মদ সুফিয়ান সাহেব, লুকমান সাহেব, এমাদউদ্দিন সাহেব, মুফতি আব্দুল বাসিত সাহেব, মৌলানা নুরুল ইসলাম সাহেব সহ ডিস্ট্রিক্ট কমিটির আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট প্রত্যেকেই উপস্থিত হয়ে আমাদেরকে বিভিন্ন প্রকার বয়ান দিয়ে উপকৃত করেছেন। আর বিশেষ করে আমরা এই মহল্লাবাসীর শুকরিয়া আদায় করি, তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, তাদের শুকরিয়া আদায় করি আমরা।